আজকে নিয়ে এসেছি বিশ একুশ হাজার টাকার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের ফোন। এর মধ্যে এটি হচ্ছে ওয়াই টোয়েন্টি এইট। এই ফোনটির লুকিংটি বেশ অসাধারণ। ফোনটিতে রয়েছে ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি, ফোরটি ফোর ওয়াটের ফ্লাশ চার্জার এবং ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনের প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা। দেখেন সবাই একটু ডিটেলস চেক করে নেবেন, অত ডিটেলস বলা সম্ভব না। নেক্সট হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ। এটি হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটি forty five watt fast charger. ফোনটির লুকিং বেশ অসাধারণ এবং Helio G eighty five chipset দেওয়া আছে। দেখেন ফোনের পিছনে, আপনারা ডিটেলস চেক করবেন। হ্যাঁ, আমি শর্ট রিভিউ দিচ্ছি সব ফোনের। নেক্সট হচ্ছে রেডমি থার্টিন। এটি রেডমি নতুন একটি ফোন। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা আঠারো হাজার, একটা বিশ হাজার। এটিতে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এটা হচ্ছে পিছের পিছনের সাইডটি এবং thirty three watt fast charging. আপনারা সবাই ডিটেলস চেক করবেন ভালো করে, প্রতিটি ফোনের ভালো করে ডিটেলস চেক করবেন। শর্ট রিভিউ দিচ্ছি আমি। নেক্সট ফোনটি দেখাবো হচ্ছে টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো। এটিতেও ওয়ান একশো আট megapixel camera, one twenty hertz refresh rate, G ninety নাইনের প্রসেসর দেওয়া আছে। দেখেন ফোনটি। নেক্সট ফোন হচ্ছে অপ্পো এ ফিফটি এইট। এই ফোনের প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা। এটিতে thirty three watt super VOOC charger দেওয়া আছে। ফোনটিতে কালার অ্যাভেলেবল, দুটি কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আর একটা হচ্ছে স্কাই কালার। ফোনটি ডিসপ্লেটা অসাধারণ লেগেছে আমার কাছে, আপনারা ভালো করে দেখবেন। নেক্সট ফোন হচ্ছে অপ্পো এ থ্রি। এটি লঞ্চ হয়েছে বেশ কয়েকদিন হবে। ফোনটির কালারগুলো অনেক সুন্দর, কয়েকটি কালার রয়েছে। ফোনটি গেমিংয়ের জন্য বেস্ট এবং Snapdragon six S four G processor দেওয়া, একদম লেটেস্ট একটি প্রসেসর এটি। এবং ফোনটির প্রাইসও রিজনেবল, বিশ হাজার নয়শো নব্বই টাকা। ধন্যবাদ সবাইকে।